এখন ধরুন ভারত যদি আমাদের বাংলাদেশের মধ্যে আক্রমণ করে, কথার কথা, তাহলে ওই সময় আমার দেশকে বাঁচানোর জন্য তাদের সাথে লড়া, এটাও জিহাদের মধ্যে অন্তর্ভুক্ত, এটাও জিহাদের মধ্যে অন্তর্ভুক্ত। যেহেতু হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের, জোরে বলেন না, ঈমানের অঙ্গ। সুতরাং জিহাদ তো অনেক রকমের আছে। কোন কোন মানুষ আছে মুসলমানের বিরুদ্ধে জিহাদ করে, মুসলমানের বিরুদ্ধে জিহাদ করা হারাম। মুসলমান ভাই ভাই, তাদের সাথে কোনো জিহাদ নাই। কেউ যদি ইসলামের দুশ্মন, অন্য ধর্মের ইসলামের উপরে আঘাত করতেছে, আমার দ্বীনের উপরে আঘাত করতেছে, আমার দেশের উপরে আঘাত করতেছে, তখন তার বিরুদ্ধে জিহাদ করাটা হলো প্রকৃত জিহাদ। কথা বলছেন না? তো খেয়াল আমাদেরকে এই দিক দিয়ে খেয়াল রাখতে হবে। অনেকে কেউ যদি অন্যায়ভাবে কেউ কাউকে যদি হত্যা করে, আল্লাহর নবী ইরশাদ করেন, যদি সে মুসলমান হয় তাহলে কি হবে? আল্লাহর হাবিব বলেন, কেতালু মুসলিমু কুফরুন, একজন মুসলমান একজন মুসলমানকে হত্যা করা এটা কুফরি কর্ম, আর যে কুফরি কর্ম করে তার ঈমান থাকে না। আর কেউ যদি অন্যায়ভাবে, কোন মুসলমান যদি অন্যায়ভাবে অন্য কোন বিধর্মীকে উপরে অত্যাচার করে, নবী বলেন, আমি রসুল কাল কিয়ামতের দিবসে ওই উম্মতের বিরুদ্ধে আল্লাহর আদালতে বিচার চাইব। সুবহানাল্লাহ বলেন না? কথা বলছেন না? অন্য বিধর্মীর কোন মানুষকে অন্যায় ভাবে তার উপরে কোন রকমের জুলুম অত্যাচার করা যাবে না, এটা মুসলমানের উপর হারাম, মুসলমানের উপরে হারাম। আর কোন মুসলমান যদি অন্যায় ভাবে কোন মুসলমানকে যদি হত্যা করে তাহলে তার ঈমান থাকবে না। যার ঈমান নাই তার জন্য জাহান্নাম, ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা, সারা অনন্তকাল জাহান্নাম তার জন্য। আল্লাহর হাবিব আরো ইরশাদ করেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, মুসলমান হলো সেই ব্যক্তি যার হাতের দ্বারা এবং মুখের দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকে। সুবহানাল্লাহ বলতেন না?
আপনার হাতের দ্বারা যেন অন্য কোনো মুসলমান কোন রকমের আঘাত না পায়, আপনার কথার দ্বারা অন্য মুসলমান কোন অবস্থায় যেন কথায় আঘাত না পায়। যার কথার দ্বারা, হাতের দ্বারা অন্য মুসলমান নির্যাতিত হয়, সে ব্যক্তি কখনো মুসলমান হতে পারে না, ইমানদার হতে পারে না। কিন্তু আজ আমরা দুনিয়ার জন্য, দুনিয়ার স্বার্থের জন্য, দুনিয়ার ক্ষমতার জন্য আমরা অনায়াসে এক মুসলমান আরেক মুসলমানের উপরে জুলুম করি। এমন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আজ আপনারা দেখেন, কিছুদিন আগে, গত সপ্তাহ আগে শেরপুর, সেই মুর্শিদপুরে একটা দরবার, এনায়েতপুর দরবারের সিলসিলার তারা, সেই দরবারের তারা সাধারণ মানুষ অনেকে না জেনে না বুঝে হয়তো বা অন্যায় কাজ করে থাকে, কিন্তু আমরা দেখতাম তথাকথিত ওয়াহাবি সালাফিরা, ওয়াহাবি জামাতিরা, মৌলবীরা, মসজিদের ইমাম সহ তারা সেখানে মুসলমানের সম্পদ লুটপাট করে নিয়ে যাচ্ছে।